রান্নাটা যে এতটা সুন্দর হবে সেটা আমি রান্না করতে করতেই বুঝেছিলাম। যেসব মশলা দিয়ে রান্না করেছি রান্নাটা তো দারুণ লাগছে। বন্ধুরা, ছেলে বাজার থেকে টাটকা টাটকা চিংড়ি মাছ এনেছে, আর চিংড়ি মাছের সঙ্গে কিছু শীতকালীন সবজিও এনেছে। এই যেমন ব্রকলি, মটরশুঁটি, ধনেপাতা, গাজর, বিনস, এইগুলো দিয়ে আজ চিংড়ি মাছের একটা নতুন ধরনের রান্না করব। এর আগে চিংড়ি মাছের তো অনেক রকম রান্না করে খেয়েছো, একবার এইভাবে রান্না করে দেখবে খুব ভালো লাগবে। একদম নতুন ধরনের নতুন পদ্ধতিতে রান্না করব। তো চলো দেরি না করে সবজিগুলো আর মাছগুলো কেটে নিই। এই ছোটো চিংড়িগুলো বাছার কিছুই নেই, এর খোলা টোলা ছাড়ানোর দরকার নেই, এইভাবে কেটে নেব মাছগুলো। এর খোলা ছাড়িয়ে দিলে মাছের আর কিছুই পাবো না। মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। মাছ কেটে ধুয়ে নুন মাখানা হয়ে গেছে, এবারে সবজিগুলো কেটে নেব। সবজিগুলো এই ব্রকলিগুলোকে একটু ছোটো ছোটো করে কেটে নেব। সমস্ত রকমের সবজি কাটা হয়ে গেছে, এবারে মশলাটা বেটে নেব। আদা রসুনটা ছাড়িয়ে নিয়েছি, এই আদা রসুনটা বেটে নেব। আর কিছুটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে দিব। মশলার সঙ্গে আরেকটু জিরা দিয়ে দিব, জিরাটাও বেটে নেব একসঙ্গে। মশলাটা বাটা হয়ে গেছে, এবার মশলাটাকে আমি তুলে নেব। দিয়ে দিব কিছুটা সরিষার তেল, কিছুটা নুন হলুদ দিয়ে দিব। হ্যাঁ, ব্রকলিগুলো ভাজা হয়ে গেছে, এবারে নামাবো।
এবারে মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছগুলোকেও নামিয়ে নেব। আলু, বিনস আর গাজর একসঙ্গে ভেজে নেব। অল্প পরিমাণ দিয়ে দিব হলুদের গুঁড়ো আর দিয়ে দিব নুন। এই সবজিগুলোকে ভালো করে কষিয়ে নেব। আলু, গাজর, বিনস ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। এবারে মশলাটা করার জন্য কিছুটা দিয়ে দিব সরিষার তেল, দিয়ে দিব দুটো তেজপাতা, পাঁচ ফোড়ন। এবারে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো এর মধ্যে বাটা মশলা, দেবো টমেটো কুচি। এবারে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, কিছুটা নুন, অল্প জল। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ওই মশলার মধ্যে ভেজে রাখা আলু, বিনস আর গাজর দিয়ে দিব। এবারে দিয়ে দিব মটরশুঁটি আর দিয়ে দিব ভাজা চিংড়ি মাছ, ব্রকলি। সমস্ত সবজি মাছ দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এবারে পরিমাণ মতো দিয়ে দিব জল।
এই জলটা হলেই হয়ে যাবে, সমস্ত সবজি সেদ্ধ হয়ে যাবে। আর গা মাখা হয়ে এলেই নামিয়ে নেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবারে দিয়ে দিব এর মধ্যে ধনে পাতা কুচি, খুব সামান্য পরিমাণ দিয়ে দিব গরম মশলার গুঁড়ো, এক চামচের মতো দিয়ে দিব ঘি। তৈরি হয়ে গেল চিংড়ি মাছের মিক্স ভেজ। এবারে নামিয়ে নেব। আজকের ছিল এই রান্না। তো এই রান্নার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করে আমার সঙ্গে থাকবে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।